কথা বলা যাইবে 2 মিনিট? কথা বলতে পারেন না? মুখে সমস্যা? ও, গলায় সমস্যা? টাকা পাইছেন কেমন দেই? সকালে তো কয় টাকা ইনকাম করছেন? এই সব মিলিয়ে কত হয় দেন? আস্তা দিই আপনারে। সব মিলিয়ে কত হয় ভাঙতি দেন, আপনারে আমি আস্তা দিব অনেক। রাখেন এই জায়গায়, গোনেন। 2, 4, 6, 8, 10, 15, 15, 17, 18, 19, 5 24, 5 29, 34, 36, 38, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 49, 49 আর 10, 59, ধরেন 60, 70, 80, 90, 100, 10, 12, 112। আর নাই? আর নাই পকেটে? এ সব লইছি। 112 টাকা হইছে। আরো তো আছে, দেন। 114, 116, 118, 120, 122, 124, 126, 128, 130, 140, 145। আর নাই? ও, থাক, বড় আপনি খান। 145 টাকা কি আজকে পাইছেন? নানি আছে বাড়ি? বাড়ি আছে নানি? কি গোনা ঠিক আছে? আপনি গোনেন আবার। গুনবেন না? ঠিক আছে না কম গুনছি আবার? 145 টাকা হইছে। এখন 145 টাকা তো আমাকে তিনজনের 30টা টাকা দিয়ে যান, আমরা সিঙ্গারা এনে খাই। দেবেন? ও, না, না, ধন্যবাদ। সিঙ্গারা আপনার হাতেই আছে। ধন্যবাদ, না, না, ধন্যবাদ। খান, খান, আপনি খান। আপনার 130 টাকা হইছে নাকি? আপনার হইছে 130, আপনার দিলাম 150। আমি পামু কত? আমি এখন পামু কত? আপনার এই যে কইছে 100 কত? 145 টাকা হইছে। আপনার দিছি 150। আমি আরো 5 টাকা পামু না আপনার দ্বারে? তা 5 টাকা দিলাম। ঘুরে দিয়ে যাবেন 5 টাকা? আচ্ছা, ঠিক আছে, আমি শুনে যান। এগুলি নেবেন না? এগুলি নেবেন না? আপনি নিয়ে যান, নিয়ে যান আপনি। আমি রাখমু কই?
হয়েছে সব? এখন শোনেন, দোয়া করেন আর নামাজ পড়ে দোয়া করেন। শোনেন, এই টাকা দিয়ে একজোড়া জুতা কিনলেন, যদি হইবে না আর কিছু টাকা পুরাইয়া একজোড়া জুতা কিনেন। ধন্যবাদ, দোয়া করেন না না।